দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশকে একাশি রানে হারিয়েছে আফগানিস্তান। সেই সাথে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে আফগানরা। এই জয়ে দলীয় শৃঙ্খলা ও ইতিবাচক মানসিকতাকে সাফল্যের মূল চাবিকাঠি হিসেবে দেখছেন আফগান ওপেনার ইব্রাহিম জাদরান। আফগানিস্তান নিয়মিত বিরতিতে উইকেট হারাতে হারাতে একশো নব্বই রান করে জাদরানের দৃঢ়তায়। তিনি একাই খেলেন পঁচানব্বই রানের ইনিংস। ব্যাট হাতে এই গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলকে প্রতিযোগিতামূলক স্কোর এনে দেওয়ার পাশাপাশি সতীর্থদের অনুপ্রাণিত করেছেন তিনি। ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার নেওয়ার সময় জাদরান বলেন, আমি শুধু ইতিবাচক থাকার চেষ্টা করেছিলাম। আমরা যথেষ্ট জুটি করতে পারিনি এবং উইকেট বিলিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমি স্ট্রাইক রোটেট করার দিকে মনোযোগ দিয়েছিলাম। আমি জানতাম যে আমি যত বেশিক্ষণ থাকবো তত ভালো একটা স্কোর আমরা করতে পারবো। শেষের দিকে দ্রুত রান তোলার চেষ্টার কথাও জানান তিনি। ডেথ ওভারগুলোতে আমি দ্রুত ত্রিশ থেকে চল্লিশ রান যোগ করতে চেয়েছিলাম। আমি বলবো আমরা যে মানসিকতা দেখিয়েছি তাতে আমি খুশি। আফগানিস্তানের তরুণ ওপেনার বিশ্বাস করেন নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলার মনোভাব ও দলগত প্রচেষ্টাই তাদের সাফল্যের আসল কারণ। দলের বোলিং ইউনিটের প্রশংসা করে জাদরান বলেন, আমি ছেলেদের কাছে বার্তা দিয়েছিলাম যে উইকেটটা সহজ ছিল না এবং যদি আমরা সুশৃঙ্খলভাবে বোলিং ও ফিল্ডিং করি তবে আমরা এটা জিততে পারি। আমরা একশো শতাংশ দিতে চেয়েছিলাম এবং আমরা ফলও পেয়েছি।